প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রিয় দর্শক, গত পর্বে আমি দেখিয়েছিলাম যে আমি ব্রয়লারের ডিম দিয়ে আমি একটি দেশি মুরগিকে কুচা বসিয়েছিলাম এবং আরেকটি মুরগি দেখিয়েছিলাম যেটা দেশি মুরগি দিয়ে দেশি ডিম দিয়েই কিন্তু কোচা বসিয়েছিলাম। তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আমি গত পর্বে বলেছিলাম যে আসলে এত তাপমাত্রাতে এই ডিম থেকে বাচ্চা উঠবে কিনা। এখানে দুইটা বিষয় ছিল। সে দুইটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা ছিল যে আসলে আমি যে আপনার বাছাইকৃত বা রিজেক্ট যে ডিমগুলো আমি ব্রয়লারের ডিম কিনেছিলাম, আসলে সেই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা, এটা একটা বিষয় ছিল। এবং আরেকটি বিষয় ছিল যে আসলে আপনারা জানেন যে সাঁইত্রিশ দশমিক সাতে কিন্তু আপনার বাচ্চা ডিম থেকে বাচ্চা ফোটে, বাট বাহিরের তাপমাত্রা কিন্তু তেতাল্লিশ প্লাস ছিল, বিয়াল্লিশ বা তেতাল্লিশ প্লাস ছিল কিন্তু অনেক অঞ্চলেই, সেটা আপনারা অনেকেই জানেন। তো আসলে এত তাপমাত্রাতে আসলে এই ডিমগুলা ফুটবে কিনা, এই দ্বিতীয় একটা বিষয় ছিল যে আসলে এই অধিক তাপমাত্রাতে আসলে ডিমগুলা নষ্ট হয়ে যাবে কিনা। তো এই দুইটা চ্যালেঞ্জ কিন্তু আসলে চ্যালেঞ্জের সম্মুখীন আমরা হয়েছিলাম। তো এই দুইটা বিষয় নিয়ে আসলে আমি একটু আতঙ্কিত ছিলাম যে আসলে এত তাপমাত্রায় ডিমগুলো আসলে ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা, বা আসলে এই রিজেক্ট ডিম থেকে আসলে বাচ্চা ফোটে কিনা। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ যে এত তাপমাত্রাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মুরগিটার কিন্তু ষাটটা ডিম দিয়ে বসিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু অলরেডি পাঁচটা বাচ্চা কিন্তু ফুটেছে এবং দুইটা ডিম আসলে ফোটেনি। এবং টর্চ লাইট দিয়ে আমি যেটা দেখতে পেয়েছি যে আসলে ওর ভিতরে কোনো ভ্রূণ ছিল না ওই দুইটা ডিমের মধ্যে। তো আলহামদুলিল্লাহ পাঁচটা ডিম থেকে আসলে পাঁচটা বাচ্চা পেয়েছি এবং দুইটা ডিম নষ্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে চারটা বাচ্চা কিন্তু সাদা কালারের, তার মানে বুঝতেই পারছেন যে এই চারটা বাচ্চা কিন্তু আসলে ব্রয়লারের বাচ্চা। কিন্তু একটি বাচ্চা আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে অন্য রঙের। তো আমি নিজেও আসলে বুঝতে পারছি না যে আসলে এই বাচ্চাটা আসলে আপনার Sonali অথবা বেঙ্গল টাইগার কিনা। কারণ আমি যেখান থেকে ডিম নিয়েছিলাম সেখানে কিন্তু আপনার সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনার বেঙ্গল টাইগারের ডিমও পাওয়া যায় এবং আপনার Sonali র ডিমও কিন্তু পাওয়া যায়। তো আসলে এই বাচ্চাটা দেখতেই পাচ্ছেন কিন্তু অন্য একটি রং এই বাচ্চার। তো আসলে আমি নিজেও জানি না যে আসলে এই বাচ্চাটা আসলে। তো প্রিয় দর্শক দেখেন যেখানে সাঁইত্রিশ দশমিক সাতে আপনার যে বাচ্চা প্রোডাকশন হয়, অথচ এত তাপমাত্রা থাকা সত্ত্বেও কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটেছে। তাহলে এটা কি বুঝতে পারছেন? এটা আসলে আল্লাহ তাআলার একটি রহমত বা নিয়ামত। যে দেখেন যে মেশিনের মধ্যে কিন্তু লোকাল যে সকল মেশিন আছে সে সকল মেশিনে কিন্তু আমি খবর নিয়েছি যে আপনার হোমমেড যে সকল মেশিন বা লোকাল বাজারে যে সকল ইনকিউবেটর মেশিন পাওয়া যায় সে সকল মেশিনের মধ্যে কিন্তু আসলে এই এত অধিক তাপমাত্রায় কিন্তু বাচ্চাগুলো মারা গেছে। আমি নিজে আপনার খোঁজ নিয়ে দেখেছি। কারণ সে সকল আপনার সে সকল আপনার ইনকিউবেটরে কিন্তু আসলে গরম হলে আসলে অ্যাডজাস্ট ফ্যান লাগানো থাকে। তো সেই অ্যাডজাস্ট ফ্যান আপনার বাহিরের বাতাস আপনার প্রবেশ করিয়ে এবং ভিতরের গরম বাতাস কিন্তু বের করে দেয়। কিন্তু যখন বাহিরের বাতাসই বেশি থাকে, তাপমাত্রা বেশি থাকে বাহিরের বাতাসে, তখন আসলে কোনোভাবেই আসলে এইসব লোকাল মেশিনে কিন্তু আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায় না। সেক্ষেত্রে কিন্তু মেশিন যদি বন্ধ রাখেন সেক্ষেত্রেও কিন্তু বাহিরের যে তাপমাত্রা আপনার বিয়াল্লিশ প্লাস তেতাল্লিশ প্লাস এই তাপমাত্রায় কিন্তু আপনার কিন্তু ইনকিউবেটরের ডিম কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে, ভেতর থেকে বাচ্চা মারা যাবে। আর আপনারা যে সকল আসলে নামি দামি প্রতিষ্ঠান আপনার অনেক দামি এবং উন্নত মানের ইনকিউবেটর ব্যবস্থা আপনার ইনকিউবেটর ব্যবহার করেন, সে সকল প্রতিষ্ঠানে কিন্তু আধুনিক আপনার কুলিং সিস্টেম থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এ ধরনের কিন্তু সিলার বা কুলিং সিস্টেম এদের থাকে এবং এক ধরনের কিন্তু এদের আপনার রেফ্রিজারেটর সিস্টেম থাকে, যে যখন আপনার বাইরের তাপমাত্রা অধিক হয়ে যায় তখন এই কুলিং সিস্টেমটা কিন্তু অটোমেটিকভাবে সেই ডিমগুলার আপনার তাপমাত্রা কমিয়ে দেয় এবং এক ধরনের জলীয় বাষ্প দিয়ে কিন্তু এ সকল মেশিনে স্প্রে সিস্টেম, অটোমেটিক সিস্টেম কিন্তু অটোমেটিক সিস্টেমে কিন্তু স্প্রে হয়ে যায়। তো এ সকল উন্নত মেশিনে কিন্তু আসলে গরম বা শীতে কিন্তু আপনার বাচ্চা নষ্ট হবে না। আমরা যেমন বাসা বাড়িতে এসি ব্যবহার করি, সেটা কিন্তু বাহিরে যতই গরম হোক না কেন ভেতরের তাপমাত্রা কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো বিধায় আসলে উন্নত যে সকল কোম্পানি আছে তারা অবশ্যই অত্যাধুনিক মেশিন ইউজ করে। সে সকল মেশিনে কিন্তু আসলে তাপ নিয়ন্ত্রণে থাকে এবং বাচ্চাগুলো কিন্তু মারা যায় না। কিন্তু বাংলাদেশে এখন অনেক মানুষই কিন্তু আপনার আপনার চায়না যে সকল সার্কিট পাওয়া যায় এ সকল সার্কিট দিয়ে কিন্তু আপনারা এই যে আপনার লাইট দিয়ে বা ছোট ডিসি ফ্যান দিয়ে কিন্তু আসলে বিভিন্ন লোক ইনকিউবেটর তৈরি করেছে। সে সকল ইনকিউবেটরের প্রত্যেকটি বাচ্চাই কিন্তু এই অধিক তাপমাত্রায় আপনার বাচ্চাগুলো ডিমের ভেতরেই মারা গেছে। তো প্রিয় দর্শক দেখেন যে এই এত তাপমাত্রাতেও কিন্তু আমার এই মুরগিটা দিয়ে যে সকল ডিমগুলা বসিয়েছিলাম আপনার সে সকল ডিম থেকে কিন্তু আসলে বাচ্চা ফুটেছে। তাহলে এটা অবশ্যই আল্লাহ তাআলার একটা নিয়ামত। এবং এই আমার যেটা মনে হচ্ছে যে এই মুরগির ভিতরে, মুরগি তো একটা প্রাণী, এই প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা এমন একটি এমন একটি আপনার সিস্টেম এই প্রাণীর মধ্যে হয়তোবা আছে, যেটা দ্বারা অবশ্যই এই অধিক তাপমাত্রা আমার মনে হয় এই মুরগিগুলা নিয়ন্ত্রণ করতে পারে। তো তাছাড়া তো আসলে এই ডিমগুলা নষ্ট হয়ে যাওয়ার কথা। এবং শেষের দিকে আমি যখন টর্চ দিয়ে ডিমগুলা টেস্ট করেছিলাম তখন আসলে আমার কাছে মনে হয়েছে যে একটা ডিম থেকেও বাচ্চা উঠবে না। তো আলহামদুলিল্লাহ আসলে তারপরও আল্লাহ যে কখন কি করে, আল্লাহর ক্ষমতা আসলে অসীম, সেটা সব সময় আমরা দেখে থাকি বা আমরা কিন্তু আমাদের মানতেই হবে যে আল্লাহ তাআলার ক্ষমতা অসীম, তিনি সর্বশক্তিমান, তিনি চাইলে কি না হয়। তো দেখেন এত গরমের মধ্যেও কিন্তু এই রিজেক্ট যে সকল ডিম, সে সকল ডিম থেকেও কিন্তু বাচ্চা উঠেছে। আসলে রিজেক্ট বলতে এখানে আপনার বাছাইকৃত যে, যে সকল ডিমগুলো আছে যেগুলি আসলে আপনার ইনকিউবেটর মেশিনে বসায় না বা আকারে ছোট বা বড়। তো প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কয়েকটি বাচ্চা কিন্তু ফুটেছে এবং বাচ্চাগুলো দেখতে অসম্ভব সুন্দর। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই আসলে বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। তো আমার এখন টার্গেট যে আসলে আমি দেখব যে আসলে কোনো ওষুধ ব্যবহার না করে বা কোনো ভ্যাকসিন না দিয়ে এই বাচ্চাগুলোকে আসলে আপনার বাঁচিয়ে রাখা সম্ভব হয় কিনা। তো তারপরও আসলে আমরা সবাই জানি যে ব্রয়লার মুরগি কিন্তু ছোটাছুটি করে না, অল্প জায়গার মধ্যে কিন্তু এরা খাওয়া দাওয়া করে এবং বেশি নড়াচড়া করে না। তো আমিও চিন্তা করেছি যে অল্প জায়গার ভিতরে এই বাচ্চাগুলোকে রেখে শুধুমাত্র ফিড খেতে দিব। তো প্রথমে এদেরকে আসলে ব্রয়লার স্টার্টার ফিড দিয়েছি। তো এ যখন একটু বড় হবে তখন এদেরকে আসলে ব্রয়লার গ্রোয়ার ফিড খেতে দিব। তো প্রিয় দর্শক আসলে আমিও কিন্তু আপনারা আসলে প্রতীক্ষায় ছিলেন কিনা জানি না যে আসলে এই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা বা এত গরমে বাচ্চাগুলো ফুটবে কিনা, কিন্তু আমি কিন্তু আসলে যেহেতু আমি নিজে এই মুরগিকে দিয়ে ট্রাই করতে চাচ্ছিলাম, সেহেতু কিন্তু আমি সবসময় কিন্তু বিষয়টা নিয়ে একটু এক্সাইটেড ছিলাম যে আসলে ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে কিনা বা নষ্ট হবে কিনা বা অযথা মুরগিকে আসলে খোঁচা বসালাম কিনা। তো এ সকল সংশয় কাটিয়ে আল্লাহর অশেষ রহমতে কিন্তু আসলে বলতে পারি যে আমি সাকসেস বা আমার মুরগিটাও সাকসেস। বৃথা ওকে এই একুশ দিন বসে থাকতে হয়নি। তো প্রিয় দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে যদি আমি দেখি যে সাবস্ক্রাইব বাড়ছে, তখন আমার কিন্তু আবার নতুন একটি ভিডিও তৈরি করতে প্রেরণা জাগে বা আমার ইচ্ছে হয় যে আমি আরেকটি ভিডিও তৈরি করি। তো সেজন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আসলে অনেকে কমেন্ট করে না, আসলে ভালো মন্দ আসলে কোনো দিক কোনো সাজেশন থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টে বলবেন, আমি নিজের ভুলগুলা শুধরানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই বেল বাটনটি চেপে আমার সঙ্গেই থাকবেন। তো আজকের মতো এখানেই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।